আসসালামু আলাইকুম। এগুলো হলো খাড়া ডিসপ্লে শোকেস, এটা আছে দেখেন, এটা গোল্ডেন শিটের, গোল্ডেন, 4টা লাইট হবে, পিছনে আপনার স্লাইডিং হবে। এটা পুরাতন, যদি কারো দরকার হয় ইমার্জেন্সি সেল করব, যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, কন্ট্যাক্ট নাম্বারে। পুরাতন ডিসপ্লে শোকেস, এটা হলো আপনার 3 ফিট ডিসপ্লে, উচ্চতা 52 ইঞ্চি। আর যদি নতুন নিতে চান তাও যোগাযোগ করবেন। নতুন এই সেট একটা আছে, সাদা স্টিকার মারা, উপরে গ্লাস। যদি দরকার হয় তাহলে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে, আসবেন, এসে প্রোডাক্ট দেখে যাবেন। আমাদের 1 mm শিট দিয়ে মালামাল তৈরি করে থাকি, একবারে মজবুত এবং মোটা শিটের। যদি দরকার হয় তাহলে যোগাযোগ করবেন ভাই। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা। আমাদের দোকান সকাল 9টা থেকে রাতে 10টা পর্যন্ত খোলা থাকে। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আমাদের এখানে আসবেন। হট ডিসপ্লে এবং কুলিং ডিসপ্লে সব ধরনের ডিসপ্লে শোকেস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এবং আপনি ফাস্টফুডের জন্য ছোট ডিসপ্লে চাইলে আমাদের থেকে নিতে পারবেন। ছোট ডিসপ্লে শোকেস এই জায়গায় আছে, এই যে ছোট ডিসপ্লে, যদি লাগে ভাইয়া যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।